তালাকের সিস্টেম হচ্ছে প্রথমে আপনি ফাইদু হুন্না কোরআন বলে আপনি প্রথমে স্ত্রীকে ওয়াজ করবেন ঝগড়া হলে কি করবেন ঘরে ওয়াজ নাই আছে মারামারি কিলা লাগিলি ওয়াজ করবেন ওয়াজেও কাজ হচ্ছে না বোঝানোর চেষ্টা করবেন বুঝে না এরপর আল্লাহ বললেন জুরু হুন্না ফিল মাদাজে বিছানা আলাদা করে দাও তুমি এক রমে ঘুমাবা তোমার বিবিরে দিবা আর এক ক্রম কিছুদিন বিচ্ছেদ চললে ওই বিবির অন্তরে ভালোবাসা তৈরি করে দিবে কে সুবহানাল্লাহ পড়েন

অনেকে বলবে অনেক মুফাসির বলেছে মেসোয়াক দিয়ে বাড়ি মারবে তোমার এত বোঝাই বুঝো না কেন দুইটা ছেলে মেয়ে হইছে আমাদের এত সুন্দর সংসার হানিমন করেছিলাম কক্সবাজারে স্মৃতিগুলো কি তোমার মনে পড়ে না তুমি আমার কৈতরি তুমি আমার টুনটুনি তুমি আমার সোনামনি এগুলো কে বুঝাবেন এরপরও মানে না অনেক মুফাসির কইছে বালিশ দিয়া পিটাইবেন কোল বালিশ দিয়া যাতে হাত পা না ভাঙে ওয়াদ্রিবু হুন্ডা অনেক ডাকাইতেছে লাড়ি দিয়া পিটায় আছে না নাই ইসলাম বলে না না বনিব না না হলে প্রথম স্টেপ ওয়াজ করো বুঝাও দুই নাম্বারে বিছানা আলাদা করে দাও তারপর মানে না তিন নাম্বারে ওয়াদ্রিবু হুন্না মানে শাসন করো যার যেরকম দরকার ওই রকম শাসন করবেন তাতেও হয় না তারপরে ফাবা আসু হাকামাম্মিন আম্মিন আহলিহি হাকাম আম্মিন আহলিহা এই তিনটা স্টেপেও কাজ হয় না আপনার মুরব্বিদের ডাকবেন সালিস মেয়ের পক্ষের মুরব্বীদের ডাকবেন দুই পক্ষের ব্যয় ব্যয়রা মিলে মিলছিল করে দেওয়ার চেষ্টা করবে তাতেও কাজ হয় না চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপ হলো তালাক আর আমরা দুই দেয় কই তিন তালাক আছে না নাই ওমরে ফারুকের জামানায় এক লোক তার বৌরে দিছে একশো তালাক রাগের চোটে এরকম ডাকাই আমাদের দেশে আছে না নাই এখন বিবি এসে বলে ওমারে ফারুক একশো তালাক দিয়েছে আমার স্বামী কি করব সৈয়দান অমরে ফারুক বলে তোর ডাকাইত স্বামীটা কোথায় কয় এই জায়গায় কিরে কয় তালাক দিছস কয় একশোটা দিবি তিনটা একশোটা দিলি কেন কয় রাগের মাথায় দিছে কয় তারা তোর বিচার করতেছে তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতানব্বই তালাক তোর পিঠে পড়বে সোমানাল্লাহ কইতে মনছে না এই জন্য এই হচ্ছে তালাকের সিস্টেম কতগুলো স্টেপ আপনি পার হলেন তারপরেও আপনি একসাথে তিন তালাক দিবেন না ইসলামে তালাককে দুই ভাগে ভাগ করা হয়েছে একটা আর তালাক আর সুন্নি আর একটা তালাক আল বেদে আই তালাক আর মানে তালাক আর তালাক আল বেদে আই মানে বেদাতি তালাক বেদাতি তালাক হচ্ছে রাগের মাথায় তিন তালাক সদ্য তালাক বাইন তালাক কিন্তু তালাক সুন্নি সুন্নাত সম্মত তালাক হচ্ছে আপনার বিবি যখন পবিত্র মানে যখন পিরিয়ড হচ্ছে না ওরকম একটা পবিত্র সময় তারে আপনি তালাক দিবেন এক মাসের সময় আছে একটা তালাক দিবেন এক মাসের ডিউরেশন এর মধ্যে বিবির আবার নিয়ে আসতে পারবেন কোনো সমস্যা নাই সুমানলা পড়ে এক মাস পরে মানে না এরপরে দিবেন দ্বিতীয় মাসের দ্বিতীয় তালাক তার মানে আরো এক মাস মোট কয় মাস দুই মাস পরে মিল মিশ হয় না তারপরে তৃতীয় মাসে তালাক দিলেন এই তিন তালাক দেওয়ার পরে বিবি আবাদুল আবাদ আপনার জন্য হারাম হয়ে গেল কত সুন্দর স্টেপ মেনটেন করে কত দূরে তালাক আর আমরা দৈরেই কই তালাক এজন্য খবরদার